এই মিস্টু, তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অম করে কি খাচ্ছিস?
কি? এই তো আমি পাকা পাকা খেজুর খাচ্ছি, পাকা পাকা খেজুর।
পাকা পাকা খেজুর? এই মিস্টু, পাকা পাকা খেজুর খেতে না আমি অনেক ভালোবাসি, আমাকে দুটো দিবি?
ওইখানে খেজুরের দোকান বসেছে, যাও তুমি কিনে কিনে খাও, আমি তোমাকে দিচ্ছি না।
আরে এরকম করছিস কেন? অনেক খেজুর আছে তো, দুটো দে।
দুটো কেন, একটাও দেবো না।
দিবি না?
না।
দিবি না?
না।
ঠিক আছে, না দে। এই দেখ আমার কাছে কি এটা?
মা মা, তোমার হাতে ওটা কি?
মাউন্টেন ডিউ, অনেক টেস্টি খেতে গরমে।
Mountain Dew?
হ্যাঁ।
মা মা, তোমার মাউন্টেন ডিউটা আমাকে একটু খেতে দেবে গো?
না, ওই কেন দোকান বসেছে, যা তুইও কিনে কিনে খা গিয়ে।
আমার দাও না প্লিজ।
না না, দেব না।
তুমি আমাকে দেবে না তো?
না।
আরেকবার বলছি, দেবে না তো?
না না, দেব না।
দেখি মা, তোমার একটু মাউন্টেন ডিউটা দেখি ভালো নাকি।
এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, দেখেছিস?
এই তো আমি নিয়ে নিয়েছি, কি মজা কি মজা।
এ বাবা,
হ্যাঁ, এখন আমি পাকা পাকা খেজুর খাবো আর মাউন্টেন ডিউ খাবো। পাকা পাকা খেজুর খাবো আর মাউন্টেন ডিউ খাবো।
এ বাবা, দেখেছো কি চালাকি করে নিয়ে নিল। এই দে বলছি, নিজের খেজুরগুলো দিল না।
দেবে না।